রাজনীতিতে শেষ বলে কিছু নেই, দেশে ফেরাটাই ছিল অনিশ্চিত। সেই তারেক রহমান হতে যাচ্ছেন প্রধানমন্ত্রী। রায় হয়েছিল এটিএম আজহারের, এখন তিনি সংসদ সদস্য। ঠিক একইভাবে আওয়ামী লীগ সরকারের দমন পীড়নে যারা কোণঠাসা ছিলেন তাদের অনেকের দুর্দান্ত প্রত্যাবর্তন হয়েছে। রাজনীতিতে দুর্দিন থেকে সুদিনে ফেরা মানুষদের সম্পর্কে বিস্তারিত জেনে নেওয়া যাক। তারেক রহমানকে দিয়ে শুরু করা যাক। দু হাজার সাত সালে তত্ত্বাবধায়ক সরকারের সময় বিভিন্ন অভিযোগের ভিত্তিতে তাকে জেলে নেওয়া হয়েছিল। সেখানে তার উপর অমানসিক নিপীড়ন করা হয়েছিল। অবস্থা এমন হয়েছিল তিনি হাঁটতে পারছিলেন না। এখনও তার শরীরে ব্যথা অনুভূত হয়। জেলে নেওয়ার পর নানা ঘটনা প্রবাহের মধ্য দিয়ে দু হাজার আট সালের সেপ্টেম্বর মাসে তারেক রহমান মুক্তি পান। এরপর খালেদা জিয়া দ্রুততম সময়ে চিকিৎসার জন্য তাকে লন্ডনে পাঠান। তখন থেকে তারেক রহমান আর দেশে ফিরতে পারেননি। আওয়ামী লীগের সময় তার বিরুদ্ধে বহু মামলা হয়েছিল, তার দেশে আসার সব পথও বন্ধ করা হয়েছিল। সেই তারেক রহমান দেশে তো ফিরেছেনই, প্রথমবার সংসদ নির্বাচনে জিতেই প্রধানমন্ত্রী হওয়ার দ্বার প্রান্তে দাঁড়িয়ে আছেন। দু হাজার চার সালে আওয়ামী লীগের সমাবেশে মামলায় সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর দু হাজার সাত সালে গ্রেফতার হন। এরপর একদিনের জন্য জামিন মেলেনি তার। কারাগারের অন্ধকারে কেটে যায় দীর্ঘ আঠারো বছর। পুলিশের প্রিজন ভ্যান থেকে নেমে মলিন মুখে তার হেঁটে যাওয়ার দৃশ্য ছিল চিরচেনা। বাবর আর কোনোদিন জেল থেকে মুক্তি পাবেন এমন ভাবনাও ছিল না, কিন্তু সেটাই আজ বাস্তব। দু হাজার পঁচিশ সালের ষোলোই জানুয়ারি কারাগার থেকে মুক্তি পান তিনি। ফিরে যান নিজের নির্বাচনী এলাকার নেত্রকোনায়। মোহনগঞ্জ, মদন, খালিয়াজুড়ি আসনে ধানের শীষ প্রতীকে নির্বাচনে অংশ নেন। নিকটতম প্রতিদ্বন্দ্বী প্রার্থীর চেয়ে এক লাখ বিশ হাজারের বেশি ভোট পেয়ে নির্বাচিত হন তিনি। বিপুল ভোটে সংসদ সদস্য নির্বাচিত হয়েছেন দণ্ডপ্রাপ্ত জামায়াত নেতা এটিএম আজহারুল ইসলাম। রংপুর দুই তথা তারাগঞ্জ, বদরগঞ্জ আসনে বিপুল ভোটের ব্যবধানে প্রতিদ্বন্দ্বী বিএনপি প্রার্থীকে পরাজিত করেন তিনি। অথচ আর কিছুদিন গেলেই হয়তো তাকে দড়িতে ঝুলতে হতো, কারণ মানবতা বিরোধী অপরাধের মামলায় তার দণ্ডে রায় হয়েছিল। দু হাজার নয় সালে আওয়ামী সরকার ক্ষমতায় আসার কয়েক বছর পরই গ্রেফতার হন আজহার। দু হাজার বারো সাল থেকে দীর্ঘ এক যুগ ধরে কারাবন্দী ছিলেন তিনি। দু হাজার পঁচিশ সালের আটাশ মে তিনি কারাগার থেকে মুক্তি পান। জুলাই গণ অভ্যুত্থানে যারা সামনে থেকে নেতৃত্ব দিয়েছিলেন, পুলিশের ব্যারিকেড আর টিয়ার গ্যাসের সামনে বুক চিতিয়ে দাঁড়িয়েছিলেন, সেই বিপ্লবী ছাত্র নেতারাও এবার সংসদে পৌঁছে গেছেন। অভ্যুত্থানের পরে অন্তর্বর্তী সরকারের সময় জাতীয় নাগরিক পার্টি বা এনসিপি নামে রাজনৈতিক দল গঠন করেছিল ছাত্র নেতারা। জামায়াতে ইসলামীর সঙ্গে জোট গড়ে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে অংশ নেওয়ার পর তাদের ছয়জন সদস্য নির্বাচিত হয়েছেন। ঢাকা এগারো আসন থেকে জয়ী হয়েছেন এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম। এই নাহিদের উরুতে আঘাতের সেই দৃশ্য আজও তরতাজা স্মৃতি। জুলাই আন্দোলনের আরও এক পরিচিত মুখ আক্তার হোসেন। পুলিশ দলবল নিয়ে তার পোশাক টেনে ধরেছিল, সে ছবিটার কথা মনে আছে। আক্তার এখন রংপুর চার আসন থেকে সংসদ সদস্য। এদিকে কুমিল্লা চার আসনে বাজিমাত করেছেন হাসনাত আবদুল্লাহ। জুলাইয়ের সময় পুলিশের সামনে দাঁড়িয়ে হাসনাত বলেছিলেন, we are open to be killed. হাসনাতদের সঙ্গী সাথী না হলেও রাজপথে থেকে বিভিন্ন আন্দোলন সংগ্রাম করা ভিপি নূরও এখন সংসদ সদস্য। নিরাপদ সড়ক আন্দোলনের নেতৃত্ব দিয়ে নূরের উত্থান, এরপর ডাকসু ভিপি ও সবশেষে গণ অধিকার পরিষদ গঠন। তবে দীর্ঘ এই পথ চলায় তাকে বারবার খেতে হয়েছে। কখনো প্রতিপক্ষ, কখনো পুলিশের হাতে তিনি আহত হয়েছেন। অবশ্য লড়াই থামাননি, যার ফলও পেয়েছেন এবার। পটুয়াখালী তিন আসনে ট্রাক প্রতীকে প্রতিদ্বন্দ্বিতা করে তিনি বিজয়ী হয়েছেন। সেখানে বিএনপির বিদ্রোহী প্রার্থীকে তিনি ছাব্বিশ হাজার ভোটের ব্যবধানে হারিয়েছেন। এভাবেই রাজনীতিতে খারাপ সময় পার করে তারা ভালো সময়ে এসেছেন।